আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটি একটি 100 ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন, অর্থাৎ ডিম ফোটানো মেশিন। আপনারা যারা স্বল্প মূল্যে এই ছোট ইনকিউবেটর কিনতে চান, ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু একটা ইনকিউবেটর কিনতে পারবেন। যারা ছোট্ট খামার আছে, যারা শখের বসে ডিম ফোটাতে চান, 100 থেকে 200 ডিম ফুটাই ফেলতে চান, তাদের জন্য এই ইনকিউবেটরটি খুবই উপকার আসবে। এটার ফিনিশিং কোয়ালিটি জাস্ট অসাধারণ। এখানে আপনি নিচেও ডিম বসাতে পারবেন, উপরেও এই থাকে আপনি কিন্তু ডিম বসাতে পারবেন। তো এটা কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আজকে একটি ভাইয়ের জন্য পাঠিয়ে দিব কুমিল্লা। অর্ডার করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনাকে একটা টাকাও অগ্রিম দিতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু আমরা পাঠিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।